একটা মানুষকে সুস্থ থাকার জন্যে পরিমিত খাবার, পরিমিত খাবার, খাবার খাইলেই হবে না, তার রেস্টের দরকার। অতিরিক্ত পরিশ্রমে মানুষের হায়াত কমে, আবার পরিশ্রম না করলেও একটা মানুষ তাড়াতাড়ি মরবে। তাকে খাবার ডায়েট যেভাবে তার নিয়ম দরকার, তার রেস্টেরও দরকার, তার খাবার তালিকা মেনটেন। এবং একটা মানুষকে তার সুস্থতার জন্যে অবশ্যই সকালে বিশ পঁচিশ মিনিট হাঁটা এবং বিকালে বিশ পঁচিশ মিনিট হাঁটা। আর শীতের দিনে একটু রাত একটু বেশি রাতে খাইতে হবে, হয়তো নয়টা দশটার মধ্যে নয়টার মধ্যে খাওয়া শেষ করতে হবে। গরমের দিন রাত আটটার মধ্যে খাওয়া শেষ করতে হবে। খাওয়ার পরে এক ঘন্টার ভিতরে ঘুম আসা যাবে না, হাঁটা চলাফেরা করতে হবে। এই আর প্রত্যেক ওয়াক্ত খাওয়ার আগে আধা গ্লাস পানি খাইয়ে নিতে হবে। যখনই আপনি পানি খাইলেন, পেটের মধ্যে যে অ্যাসিডটা আছে পানিতে অ্যাসিড নষ্ট করে। আর দুধ যখনই খাবেন, গরম দুধ খাওয়া যাবে না, গরম দুধটাকে ঠান্ডা করে না খাইতে হবে। দুধের মধ্যে কখনোই চিনি মিশানো যাবে না। দুধের মধ্যে চিনি মিশাইলে আপনার ক্যান্সারের উপক্রম শরীরে যদি থাকে তাহলে কয়েক গুণ বেড়ে যাবে। চিনি মোটেও গ্রহণ করবেন না, চিনি মোটেও খাবেন না।